এরপরে মিফতাহুল জান্নাত এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, কোনো শয্যাশয়ী ব্যক্তির জন্য আগে থেকে কাফনের কাপড় কিনে রাখা ইসলাম সম্মত কিনা? হতে পারে, কোরআন হাদিসে কোথাও নিষেধ নেই যে কাফনের কাপড় আগে থেকে কিনে রাখা যাবে না। অনেকে এহরামের কাপড়কে কাপড়কে কাফনের কাপড় কাফনের কাপড় হিসাবে কিনে রাখে, অনেকে নিজের কাফনের কাপড় নিজে কিনে রাখে, কোনো অসুবিধা নেই এটাতে। আরাফাত রিফ রাফি আপনি জানতে চেয়েছেন, একা নামাজ পড়লে কি একামত দেওয়া লাগে? একা যদি ফরজ নামাজ আপনি পড়েন সেক্ষেত্রে আপনার একামত দেওয়া উচিত এবং উচ্চস্বরে আপনার নামাজটা পড়া উচিত। এ উদ্দেশ্যে যে তাকবীরগুলো উচ্চস্বরে দিবেন যে আমার একামত শুনে, আমার তাকবীর শুনে কেউ এসে আমার সাথে যেন সামিল হয়, এই উদ্দেশ্যে আপনি একা একা করলেও উচ্চস্বরে করবেন। এই বিষয়টা আমাদের দেশে প্রচলিত না, আমাদের দেশে মানুষ এটা বেশিরভাগ জানে না। মধ্যপ্রাচ্যে এই আমলটা খুব ব্যাপকভাবে প্রচলিত। অর্থাৎ আপনি যদি আপনার বাসায়ও পড়েন, বাসায় তো আরও লোকজন আছে, তো উচ্চস্বরে আপনি একামত দিয়ে কেমন যেন আপনি জামাত করছেন, ইমামতি করছেন, উচ্চস্বরে তাকবীর দেন এই উদ্দেশ্যে যে আমার তাকবীর শুনে কেউ যেন বুঝে যে আমি ফরজ সালাত আদায় করছি, এসে আমার সাথে যদি সে যুক্ত হয়ে যায়, সালাতের যে কোনো পর্যায়ে এসে যদি আপনার সাথে এসে দাঁড়িয়ে যায় এবং আপনাকে হালকা টাচ করে আপনার পাশে নিয়ে বেঁধে দাঁড়িয়ে যায়, তাহলে কিন্তু আপনারা জামাতের সওয়াব পেয়ে গেলেন। তাহলে এই অপশনটা যেন খোলা থাকে সেই জন্য একামত দেওয়া উত্তম, কিন্তু জরুরি না। চাইলে আপনি একা একা চুপে চাপেও নিজের নামাজ নিজে পড়তে পারেন। আবু ইউসুফ আপনি জানতে চেয়েছেন, মোহরের বদলে স্ত্রীকে জমি রেজিস্ট্রেশন করে দিলে মোহর আদায় হবে কি না? হ্যাঁ, অবশ্যই আদায় হবে। আপনি যেই টাকা ধার্য করেছেন মহারণা হিসাবে, সেটা যদি আপনি স্ত্রীকে পরিশোধ করে দেন, সেটার মূল্য হিসাবে মূল্য দেন অথবা মূল্যের সমমূল্যের জমি দেন, যে কোনোটা দিতে পারেন, অসুবিধা নেই। যেহেতু জমি এটাও বিক্রি করে সে টাকা নিতে পারবে। যদি সেই স্ত্রী রাজি হয়, ঠিক আছে আমি মহারণা হিসাবে জমি নিতে রাজি আছি, তো তাহলে রেজিস্ট্রেশন করে দেওয়াতে কোনো অসুবিধা নেই। কবিতার মায়াজাল আইডি থেকে জানতে চেয়েছেন আপনি, স্ত্রী সহবাস করলে গুনাহ না করে ফোন টিপা, গোসল না করে ফোন টিপা যাবে কিনা? যাবে, যাবে, কিন্তু গোসলটা খুব বেশি বিলম্ব যেন না হয় সেদিকটা খেয়াল করা উচিত। যদি বিলম্ব করতে হয় তাহলে সেক্ষেত্রে অজু করে নেওয়া উচিত। স্ত্রী সহবাস হয়ে গেল, আপনি গোসলটা এক দুই ঘন্টা পরে করবেন, তাহলে ওয়াশরুমে যান, মানে গোসল তো আর করবেন না, অজুটা অন্তত করে নেন। অজুটা করে এসে আপনি এবার অন্য কাজ করেন, তারপরে গোসলটা করেন। পরবর্তী ফরজ সালাতের আগে আগে তো অবশ্যই গোসল করতে হবে, যেহেতু সালাতের জন্য গোসল করতে হবে। অতএব টুকটাক মোবাইল টোবাইল টিপলে অসুবিধা হবে না, গুনাহ হবে না। কিন্তু লম্বা সময় যদি আপনি বিরতি দেন এবং বিলম্ব করেন গোসলের জন্য, তাহলে সেক্ষেত্রে ওযু করে নেওয়া হলো সুন্নাত। সাইদ রহমান আপনি জানতে চেয়েছেন, ফেসবুক চালাতে গিয়ে অনেকে নন মাহরামকে দেখতে হয়, এক্ষেত্রে কি করতে পারি? না, নন মাহরামকে কোনো অবস্থাতে দেখা যাবে না। ফেসবুক চালাতে গিয়ে আপনি নন মাহরামকে কেন দেখতে হবে? আপনার ফ্রেন্ড লিস্টে এমন কাউকে রাখবেন না যাদের কারণে আপনার ওয়ালে, আপনার টাইম লাইনে নন মাহরামদের ছবি আসতে থাকে। যে সমস্ত আইডি থেকে এগুলো আসতে থাকে সে সমস্ত আইডিগুলো আপনি ব্লক করবেন, আনফলো করবেন। এভাবে করতে করতে একটা পর্যায়ে আপনার টাইমলাইন ক্লিন হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই চেষ্টা আপনাকে করতে হবে। প্রয়োজনে যারা বুঝেন তাদের হেল্প নিতে হবে। মাজাহারুল ইসলাম শরীফ জানতে চেয়েছেন, আমরা সাধারণত আজান শুনলে আজানের উত্তর দিয়ে থাকি, কিন্তু যদি আমরা রেকর্ডিং করা আজান শুনি তাহলে কি উত্তর দিতে হবে? বিশুদ্ধ মত অনুযায়ী রেকর্ডিং করা আজানের উত্তর দিতে হবে না, আজান দিতে হবে লাইভ যে আজান শুনছেন সেই আজানের উত্তর দিতে হবে, রেকর্ডিং করা আজানের উত্তর দিতে হবে না। দুইটা মত রয়েছে, এই মতটি আমার কাছে অধিকতর শক্তিশালী মনে হয়। এরপরে তানজিল নূর তৃষ্ণা এই আইডি থেকে বোন আপনি জানতে চেয়েছেন, সৎমায়ের আগের পক্ষের স্বামীর ছেলে মাহরাম নাকি গায়ের মাহরাম? তানজিলা, দেখুন, সৎমায়ের আগের পক্ষের স্বামীর ছেলে সে আপনার জন্য মাহরাম। সৎমায়ের আগের পক্ষের স্বামী, তার মানে আপনার সৎ বাবা বলতে হবে তাকে, তার যে ছেলে সে আপনার জন্য মাহরাম হবে, যদি আমি ভুল না বলে থাকি। সুমন আলী আপনি জানতে চেয়েছেন একুশে ফেব্রুয়ারিতে ফুল দেওয়ার বিধান কি? ভাই সুমন, একুশে ফেব্রুয়ারিতে ভাষার জন্য যারা আন্দোলন করেছেন তাদের উদ্দেশ্যে ফুল দেওয়াটা, এটাকে আমরা যৌক্তিক এবং ভালো কোনো কাজ মনে করি না, বরং এটি শিরকের সাথে সাদৃশ্যপূর্ণ একটি বিষয়। সরাসরি শিরক না হলেও শিরকের সাথে সাদৃশ্যপূর্ণ বিষয়। এখানে সরাসরি শিরক এই জন্য হবে না যে কেউ এখানে ফুল দিয়ে ইবাদত করছে না, বন্দিগি করছে না, কিন্তু যারা প্রতিমাকে পুজো করে বা ইবাদত বন্দিগি করার উদ্দেশ্যে ফুল বা কোনো খাবার দাবার ইত্যাদি প্রতিমা বা এরকম কারোর মাবুদ কোনো মানে মাবুদের উদ্দেশ্যে যারা নিবেদন করে তাদের সাথে এটা সাদৃশ্যপূর্ণ বিধায় আমরা তো বলবো যে যারা ভাষার জন্য আন্দোলন করেছেন, ভাষার অধিকার আমাদেরকে মাতৃভাষায় কথা বলার অধিকার এনে দিয়েছেন, তাদের জন্য আমরা দোয়া করব, শুদ্ধ পদ্ধতিতে তাদেরকে অবদানকে আমরা স্মরণ করব। কিন্তু প্রকাশের যেই পদ্ধতি প্রচলিত আছে এই পদ্ধতিটা পরিবর্তনযোগ্য। এতে অর্থের যে অপচয় হয়ে থাকে সেই অপচয়টা আমরা মনে করি যে না হওয়া উচিত। এখানে কোটি কোটি টাকার ফুল দেয়া হয় বেদিতে, এতে কার লাভ হয়? ফুল ফুলের ঘ্রাণ তো জীবিত মানুষের জন্য, তারা তো ফুলের ঘ্রাণ পাচ্ছেন না, তাহলে জিনিসটা অযৌক্তিক। আর এই অযৌক্তিক পদ্ধতি পরিহার করে যৌক্তিক পদ্ধতিতে আসার জন্য আমরা আহ্বান করব যারা দায়িত্বশীল আছেন তারা আরও সুন্দর, আরও যৌক্তিকভাবে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে পারেন, সেটাই আমাদের করা উচিত। আয়েশা কুফি আপনি জানতে চেয়েছেন, কোনো স্বামী তার জীবদ্দশায় স্ত্রীর নামে তার সমস্ত সম্পত্তি রেখে গেলে ওই স্বামীর মৃত্যুর পর স্ত্রীর দ্বিতীয়বার বিয়ে হলে দ্বিতীয় স্বামীর সন্তানও কি ওই সম্পত্তির ভাগিদার হবে যা প্রথম স্বামী ওই মহিলার নামে রেখে গিয়েছিলেন? আবারও পড়ছি, কোনো স্বামী তার জীবদ্দশায় স্ত্রীর নামে সম্পত্তি রেখে গেলে ওই স্বামীর মৃত্যুর পর স্ত্রীর দ্বিতীয় বিয়ে হলে দ্বিতীয় স্বামীর সন্তানও কি ওই সম্পত্তির ভাগীদার হবে? জি, এবার বুঝতে পেরেছি। যদি কোনো স্বামী তার স্ত্রীকে কোনো সম্পত্তি তার নামে দিয়ে যায়, লিখে যায়, এটা প্রথমত কথা হলো যে এটা অন্যায়। কোনো ওয়ারিশের নামে সম্পদ লিখে যাওয়া এটা অন্যায়। ইসলামী শরিয়ার নিয়ম হলো, আইন হলো, কেউ মারা গেলে তার সম্পত্তিতে তার যে ভাগ আছে সে ভাগ তিনি পাবেন। স্ত্রী হিসাবে তার স্বামী যদি মারা যান, মারা যাওয়ার পর স্বামীর সম্পত্তিতে তিনি যে হিস্সা আছে সেই হিস্সা তিনি পাবেন। এখন মারা যাওয়ার পরে যেটুকু পেতেন সেটুকুই যদি স্বামী আগে লিখে দিয়ে যেয়ে থাকেন তাহলে সেটা অন্যায় হবে না, ওইটুকুই যদি লিখে দিয়ে থাকেন। যাই হোক, তো সেটার মালিক তো তিনি হয়ে গেছেন তাকে লিখে দেওয়ার ফলে। অতএব ওই স্ত্রীর মৃত্যুর পর তার দ্বিতীয় স্বামীর সন্তানরা অবশ্যই সেটার ভাগ পেতে পারে, কারণ তারা সম্পদ পাবে, তারা ভাগ পাবে তার মায়ের সম্পদের ভাগ। তার মা কোত্থেকে সম্পদ পেয়েছেন সেটা তাদের দেখার বিষয় নয়। এরপরে শামিউল শিশির, আপনি জানতে চেয়েছেন সৎ মাকে মা বলে না ডাকলে কি গুনাহ হবে? না, গুনাহ হবে না। সৎ মাকে মা না বললে গুনাহ হবে না, কারণ যদি ভালো না লাগে তিনি না ডাকেন গুনাহ হবে না। পায়েস এমডি, কারণ হলো তিনি তার আসল মা নন। মার জন্য ইসলামী শরিয়ার যে বিধিবিধান, মার প্রতি সদাচরণ ইত্যাদি, এগুলো তার ক্ষেত্রে প্রযোজ্য নয়। পায়েদ এমডি রাইসুল রেজা, আপনি জানতে চেয়েছেন নারীর দাফন কাফন করার সময় গায়রে মাহারাম কি কবরে নামাতে পারে? প্রয়োজন ছাড়া গায়রে মাহারাম ধরবে না। যদি মাহারাম না থাকে তাহলে সেক্ষেত্রে গায়রে মাহারাম বাধ্য হলে ধরবে, কিন্তু মাহারাম থাকতে গায়রে মাহারাম ধরবে না। মিফতাহুল জান্নাত, আপনি জানতে চেয়েছেন মায়ের খালাতো ভাই, মামাতো ভাই এমন মামারাও কি মাহারাম? মায়ের খালাতো ভাই, মামাতো ভাই এরা মাহারাম নন, তারা কিন্তু গায়রে মাহারাম, কারণ তাদের সাথে পর্দা করতে হবে, তাদের সাথে বিবাহ জায়েজ। অতএব মায়ের খালাতো ভাই, মামাতো ভাইয়ের সাথে মেয়েরা দেখা করতে পারবেন না, ভাগ্নিনা। রহস্য।